ঠিক আদাতিক জগতের রাজধানী এমনে নাই সারা দেশের যে জেলা দেই ভাই সিলেটি মুসলমান করিছে বারবার এতে অন্ততঃ কে দিল তলে শ্রদ্ধা করে নি না করে না আর তুলিয়া করে নি না করে না এটা আমার ব্যক্তিত্ব কারণে না আল্লাহর ওলিহ লোকদের আল্লাহর ওলির কারণে মনরা কই জানো যে সময় আল্লাহর ওলি আনন্দ হল নারে তাকবীর আল্লাহু আকবার শিল

আমি বন্ধ বিশ মিনিটে মাতি আমি জোড়া লাগাই থাকে বাদে শিকাইছি কীছেন বিশ মিনিটের ভিতরে সারিব মারতাম বাড়তি করে দুইশো করতো আর যায় নাম চারছিল আইসক্রিম এটা বই লেখিল যে যায় নমাজ নিচে বাঁশর সাহিল আমি উনি কিলাম মনে করবো তার বাফে বাঁশর সার খারবার করতাম এই রিলাতো লেখার কথা নাই ইপিনে দুটাই সারা জীবন যে স্টোরি লেখিয়া গেলা সারা তার মাঝে লেখা আছে জাদু লাল সাপ ইনো আইবার আগে আর বার হোক কুমিল্লার না আরেফ নদীর উপরে জাহ নমাজ বিচার হাওয়ানও হারবিস আহকানো ইমাম সুইদ্দিন নুরু সুদুর আঞ্চল বিশাল সমুদ্রত মুসলমান মুজাহিদ হল উমর রিয়ালাহ তাল্লানুর নেতৃত্বে যখন আফ্রিকার খালা দেশ আসলা ইসলাম প্রচার করা ওই যে যে সময় তাই মাজে দিয়া যায় কোনো সুযোগ নাই ওই সময় তাই ভিরিয়া মদিনাতিরিজিতা আসিল উমর রিয়ালাহ তাল্লাহামুর ভাটানের দেওয়াতে সেনাপতি আসলা

আরবেশ اكوশিয়া রা শুরুৱান নদী না পদ্মা মেঘনা নদী না পৃথিবী বিখ্যাত একটা নদী যে গুড়ডাও দেউত হইলো সমুদ্র সমতর লధ్యে নদীৰ কিনারা ঠাড়া হৈয়ালে নদী চিননি আমিহে মদিনাৰ নূৰে মুস্তাফা رحمتুল লিল আলামিন মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামৰ জलीलুল কদর সাহাবী ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হজরতে উমর ইবনুল খতাবর পক্ষ তোলে ইসলাম প্রচারের লাগি আমরা এই পর্যন্ত আইছি তুমি আমরা এর সুবিধা দেও আল্লাহর আস্তে আমরা তুমি জুলুম করিও না সত্যিকার অর্থে নবীজির ইজ্জত আর হজরতে উমর রাজি আল্লাহ তাল্লাহর ইনসাফর তোমার হইয়ার এই মুহূর্তে আমরা গুড়া তোমার উমরে দিছা আর মু আল্লাহর আমরা রুমে জুলুম

ফালানির কারণে আমার খানির পানি পাত্রটা নদীর মাঝে পড়ে গেছে আল্লাহ নবী সাহাবি এখন সত্যি করে কৌ হাসাও করছে নি কইলে আমি আল্লাহর যা চাকরি রাখিয়া কই আর আমার খানির পানির পাত্রটা পড়ে গেছে আল্লাহ নবীর সাহাবি যাই নদীর কিনারাত কে হারাইয়া কই না নদী আল্লাহর হাবিবর ইজ্জতর দোয়াই দিছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ইনসা আমার একজন সাথী মুজাহিদর একটা পানি পাত্র তোমার মাঝে হয়ে গেছে যদি সত্যি নবীজির ইজ্জত আর হজরত ইনসাফ ঠিক হইয়া থাকে আমার মুজাহিদ খানির পানি পাত্র ভিড়াইয়া দিবায় সাথে সাথে নদীর নিচে তলে খানির পানি পাত্র বাসি বাসি আত হইয়া পড়ছে এগুলা সত্যিকার অর্থে কিচ্ছা আনি না মুসলমানের স্বর্ণ উজ্জ্বল ইতিহাস মুসলমান মুসলমানের বয়ে মানতে যায় না চাইলে খারে দিয়ে মানাইতা মাতই না মানতে না চাইলে দি মানাই তাই যে সময় শাহ করেন সাবল কবুতর সবুতরজোড়া দিলে ছিলা সুরমা নদীর ভার যখন দেখছে গোবিন্দে কিতচু দিয়ে গেছে না ডাইন বিচাই দিছে ওই সময় হইল রে কাম বড় বড় বড়ো বড়ো নদীর ভার টিলামার যে সময় ইয়া ঠান্ডা বিড় ওই সময় ডাকটা মারি যাড় বিশাল বড় বড়ো সাতর শিল ওখল ইয়া টিল ওই সময় শাহজালাল সাহেব দেখিয়া কাজ করি আমি তোমার ধান্ডে লি একটা তাকবীর দিব ধনী দিব তুমি দেয় না মাল্লো গে শরী আমি কইমো না রে তাকবীর তুমি দেয় আল্লাহ হক আমি কইমো শিল তুমি দেয় না কই হট ও যুবক হল মনে রাখো আমরা কোন দেশের মানুষ আধ্যাত্মিক জগতের রাজধানী এমনে নাই সারা দেশের যে জেলা যাই ভাই সিলেটি মুসলমান পরিচয় হওয়ার বাদে অন্তত কে দিল তোনে শ্রদ্ধা করে দিনা করে না

যে সময় দেখছিল আর একটা কোনো সুযোগ নাই ওই সময় কিতাব হয়েছিল মুসলমান ওগুলোর যাত্রা বলতে তলে তোলে বাঘ দিয়া হৈছিল মুসলমানের বাঘ তো ভাড়া মারে নারী দেখ যে সময় শাহজুল্লাহ যায় নমাজ ইয়া কিনারা লই লিছিল ওই সময় শাহজুল্লাহ সাহেব উঠিয়া কইল রে আমার ভাই নিজামুদ্দিনে যেন কবুতর জুড়া দিসলা হি জুড়া খো সুবহানাল্লাহ কইতা না সুবহানাল্লাহ গত কয়েকদিন আগে উনলাম একে আজ বাংলাদেশ আর ভারত ছাড়া আর কোথাও মাজার পাইলাম না আমি ভাই গেছলে কানি আচ্ছা হোক জা তো নেবে জুগন তো নে জকি নে কোনো মানুষে যদি গভীর গভীর উকিয়া কয়ে এই আল্লাহ সোমবার তিনবার সিলেক্ট নেওয়াই লিছি তো বহুত তা কই দিছে না মাথু না দেব বহুত বড় গো কই দিছে না হে কম সে তিনবার সিলেক্ট আইছে মানে পঞ্চাশ বছরে তিনবার সিলেক্ট আইছে কত বড় উদ্দাহ গেছে কোন জায়গা

কঠিন অবস্থার মাঝে আমরা ইমান দিয়া টানা টানি আরম্ভ করছেন কিনা করছেন না একটু মনরা হইন জানো আমি আয়াত পড়ছিলাম আল্লাহ রব্দুল আলমিনে ফরমাই এমন কিছু মানুষ আছে যারা জান প্রাণ আল্লাহর খুশি করার উদ্দেশ্যে আল্লাহর উদ্দেশ্যে তারা জান বা তারা প্রাণটারে তারা জীবনটারে তারা বিক্রি করিয়া থাকে এবার তা দূরে হোক আর শুভ আর ইতা মানুষের প্রতি আল্লাহ বড় দয়া আসি এবার তা দূরে হইতা নাই আল্লাহ এটা মানুষের প্রতি আল্লাহ বড় দূরে হয়তো আল্লাহ বড় দয়াশীল আজকে আপনি আফগানিস্তানের ইতিহাস বার হলি দেখো কোয়া আশ্চর্য হইবা যেটা মানুষে আল্লাহ রাস্তায় জীবন কুরবানি করছে শাহজালালের দরবারে একটু ভরে আইন আপনি নগদ আইস্তনে কয়ে দিন আগর ইতিহাস বার হলি দেখো কোয়া আল্লাহর রাস্তায় যেতা মানুষে জীবন কুরবানি সময় তো হাজির হাফিজে কুরআন বা চাইতে মক্তবের মাঝে তিলাওয়াত করতে আসইন কুরআন শরীফের কুরআন শরীফ বুকুর মাঝে লইয়া কুরআন শরীফ বুকুর মাঝে লইয়া বা চাইতে রওনা দিছেন তাই সব বাচ্চা রওনা দিছেন কই আফরিন নাউজু সেই রাশিয়ান সোভিয়েত ইউনিয়নের দহাই তো লাইয়া মুসলমানদের বাচ্চা কুরআনে খাড়া করছে উঠিয়া কইছে তোমরা এই মুহূর্তে আমরা কতল করি নাই কিতাবে কতল করব দাদি দি ইত্যাদি কিচ্ছু না ব্রাশ গুল্লি করিয়া কটল করবো খালি কটল করব বুকে দিয়ে গুল্লি আরম্ভ করছে কিন্তু আল্লাহ এখন নগর আল্লাহ যে সময় বাচ্চাই গোটার গুল্লি করিয়া প্রত্যেকটা বাচ্চারা খুঁজেছে কয়েক মিনিট বা গেছে কি সৈন্যকল রাশিয়ায় সৈন্য কল গেছে কি মুসলমানের বাচ্চা না ভিজে পুরা নকল মাটির মাঝে বড়িয়ে আছে কিন্তু কিছু সময় বাদে তারা বাই বাপ বন্ধু বাপ আপন জন হল যেমনি গ্রাম তুলে বাড়িয়ে আইছে। আইয়া দেখে প্রত্যেকটা বাচ্চা জমিনের মাঝে হুতনটি আল্লাহর হসম একটা বাচ্চার শরীর একটা গুল্লি লাগছে না প্রত্যেকটা গুল্লি পুকুর মাঝে কুরআন শরীফের ভিতরে আমাইয়া ফাতায় ফাতায় কুরআন শরীফের মাঝে গুল্লি কুলা আপনার বিবেকরে যে তাই না আমি কোন ধর্মর মানুষ আমি কোন ধর্মর মানুষ একবার চিন্তা করি আমরা আজকে কোন পথে রানা দিছি শাহদালাল সাহর কথা উল্লেখ অনেক মানুষের দেখা যায় বাবার কিরা বক্স অনেক মানুষের নাম সহ্য করতে পারে না বাবা মাদার কেন্দ্রিক কোনো বন্ডা মিল লোকে আল্লাহ সাক্ষী রাখিয়া করি মাজার কেন্দ্রিক কোনো বন্ডা মিল লোকে অন্তত আহ্লা শূন্য জামাতর কোনো মুসলমানের আজকে সেই আল্লাহ বলির দরবার কেন্দ্রিক এমন কিছু কথা এখন বারে যে তা কোথায় গিয়া মুসলমান হিসাবে আমরা রক্ত করে লই আমরা সৈজ্যর সত্যিকার অর্থে আমি মনে করিয়া চাই আজকে আবদুল্লা আদর মাতার আজকে আব্দুল আদর মার মাতার কাপড় বুর্কা আজকে আপনার নিম্ন পাঞ্জাবি এটা কিচ্ছু আসিল না রে ভাই আমরা মা বলির সবানোর মাঝে সিঁদুরের চিহ্ন আসিল এই জমিনের মাঝে দুধ ভিন্ন আছিল